আগুনে পোড়া শিশুর শরীর গাজার প্রতিদিনকার বাস্তবতা। ধ্বংসস্তূপে মুখ থুবড়ে পড়ে আছে ক্ষত বিক্ষত শিশুর নিথর দেহ। ইসরায়েল গাজায় হামলা চালায়, তার পরপরই বিশ্ব নেতারা উদ্বেগ জানান। কিন্তু নেতাদের এই উদ্বেগ কি মৃত শিশুর দেহে প্রাণ দিতে পারে? এই মুহূর্তে গাজার আশি শতাংশ হাসপাতাল পুরোপুরি অকেজো। বিদ্যুৎ নেই, অক্সিজেন নেই, নেই ওষুধ। নবজাতকদের ইনকিউবেটর এখন কফিনের রূপ নিয়েছে। অপুষ্টি এমন পর্যায়ে পৌঁছেছে যে তিন বছর বয়সী শিশুর ওজন এখন এক বছরের শিশুর ওজনের সমান। বিশ্ব খাদ্য কর্মসূচির পঁচিশটি বেকারির মধ্যে চব্বিশটি বন্ধ হয়ে গেছে। পানি সরবরাহ বন্ধ করে দেয়া হয়েছে। ফিলিস্তিনিদের একাংশ এখন সমুদ্রের লবণাক্ত পানি ফুটিয়ে খাচ্ছে। জানে এই পানি পান করার ঝুঁকি কতটা মারাত্মক হতে পারে, কিন্তু বিকল্প নেই। গত ছয় মাসে ইসরায়েল গাজায় চালিয়েছে স্মরণকালের সবচেয়ে দীর্ঘ ও ভারী সামরিক অভিযান। বিমান, ড্রোন, ট্যাঙ্ক আর আধুনিক প্রযুক্তির সব অস্ত্র ব্যবহার করা হয়েছে মাত্র চল্লিশ কিলোমিটার দীর্ঘ এক ভূখণ্ডে, যেখানকার সত্তর শতাংশ মানুষ আগে থেকেই উদ্বাস্তু। গত দুই সপ্তাহে সবচেয়ে ভয়াবহ হামলাটি চালানো হয়েছে গাজার সুজাইয়া অঞ্চলে। এফ সিক্সটিন ফাইটার জেট থেকে ফেলা হয়েছে জিডিএম ও G B U thirty one bunker buster বোমা। এসব বোমার ওজন প্রায় এক হাজার পাউন্ড এবং এটি মাটির নিচেও বিস্ফোরণ ঘটাতে পারে। কিন্তু এদের লক্ষ্য ছিল হাসপাতাল, আবাসিক ভবন, এমনকি স্কুলও। একই জায়গায় বারবার আঘাত করে নিশ্চিত করা হয় যেন কেউ বেঁচে না থাকে। ইসরায়েলি বাহিনী মোরাক করিডোর তৈরি করে গাজার দক্ষিণাংশকে দুই ভাগে ভাগ করেছে। রাফা ও খান ইউনুসের মাঝখানে তৈরি হয়েছে মানবিক মৃত্যুফাঁদ। জাতিসংঘ বলছে এটি আন্তর্জাতিক মানবাধিকার আইন পরিপন্থী, কিন্তু আন্তর্জাতিক প্রতিক্রিয়া কেবল উদ্বেগ আর কিছু কুচকানো ভ্রু। এই পরিস্থিতিতে গত এক মাসে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে দিয়েছে অতিরিক্ত যুদ্ধ সহায়তা। একটি সেনেট অনুমোদন করেছে চোদ্দ বিলিয়ন ডলারের সামরিক সহায়তা প্যাকেজ। অর্থাৎ শিশুদের মাথার উপর বোমা ফেলার জন্য তহবিলের ঘাটতি নেই। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাবে পাঁচবার ভেটো দেওয়া হয়েছে। প্রতিবার যুক্তরাষ্ট্র একাই দাঁড়িয়েছে ইসরায়েলের পাশে, এমনকি মানবাধিকার কাউন্সিলের তদন্তেও বাধা দিয়েছে। এই মুহূর্তে যদি কোনো শিশু মরতে মরতে পৃথিবীকে জিজ্ঞেস করে আমার অপরাধ কি, তাহলে উত্তর দেবে কে? অন্যদিকে আরব বিশ্ব, তারা ব্যস্ত নিজেদের রাজনীতিতে। মিশর সীমান্ত বন্ধ রেখেছে, জর্ডান কিছু বিবৃতি দিয়েছে, কিন্তু শিশুদের খাবার যায় না বিবৃতির মাধ্যমে। গাজার মানুষ চায় না অস্ত্র, চায় না স্বাধীনতার প্রতিশ্রুতি, চায় একটু বেঁচে থাকার অধিকার।
আমি এখনও বেঁচে আছি, কিন্তু আমার ভাই নেই, আমার মা নেই, আমিও কি কাল থাকবো? এই কথাগুলো বলেছে নয় বছর বয়সী আয়মান, গাজার একমাত্র জীবিত শিশু সাক্ষাৎকারদাতা, যাকে এখন ওরা বলে শেষ চিৎকার। এখন কথা হচ্ছে, বিশ্ব মানবতা কি করছে? এই মুহূর্তে আমাদের সামনে একটাই প্রশ্ন, বিশ্ব বিবেক কি ম/রে গিয়ে গাজার ধ্বংসস্তূপে ঢুকেছে, নাকি আমরা সবাই মিলে তাকে কবর দিচ্ছি প্রতিদিন নীরব থেকে?